গ্রামের মানুষেরা পুকুরের মধ্যে এইভাবে মাটির ভাঁড় দিয়ে রাখি, তো তার মধ্যে এইভাবে জিওল মাছ যেয়ে বসে থাকে। তো আমরা এখন পুকুর থেকে এই ভাঁড়টা তুলে নিয়ে এসেছি। এখন দেখুন কতগুলো জিওল মাছ ভাঁড়ের মধ্যে রয়েছে। মাছগুলো আমি ঢেলে দিচ্ছি। কাদা ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি। এই মাছগুলো দিয়ে আজকে আমি আপনাদের সঙ্গে একটি রেসিপি শেয়ার করব। এখন আমি জিওল মাছগুলো কুটে নেব। এখন মাছগুলো ডুমুরের পাতা দিয়ে ডলে উপরের কালোটা উঠিয়ে নেব। ঠিক আমরা গ্রামের মানুষেরা এইভাবে ডুমুরের পাতা দিয়ে ডলে জিওল মাছের কালো অংশ সাদা করে নেই। ডুমুরের পাতা দিয়ে ডলে মাছগুলো একবারে সাদা করে ফেলেছি। এখন আমি পেটটা কেটে পরিষ্কার করে নেব মাছগুলো। মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আদা রসুন বেটে নেব, পেঁয়াজ বেটে নেব, জিরে বেটে নেব, কাঁচামরিচটা বেটে নেব।
মাছের মধ্যে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। রান্নার জন্য চুলে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে সরিষার তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, পেঁয়াজ বাটা দিয়ে দেব, আদা রসুন বাটা দিয়ে দেব, কাঁচামরিচ বাটা দেব, জিরে বাটা, সব কিছু একসঙ্গে ভালোভাবে কষিয়ে নেব। সব কিছু একসঙ্গে ভালোভাবে ভেজে নেব। মশলার বাটি ধুয়ে একটু পানি দিচ্ছি। লবণ, হলুদ, সব কিছু ভালোভাবে কষিয়ে নেব। কেটে রাখা টমেটোগুলো দিয়ে দেব। সামান্য একটু পানি দেব। টমেটোটা ভালোভাবে কষিয়ে নেব। টমেটোটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। টমেটো ভালোভাবে নরম হয়ে গেছে। এখন ঝোলের পানি দিয়ে দেব। ঝোল ফুটে উঠেছে। এখন লবণ হলুদ মাখিয়ে রাখা মাছগুলো দিয়ে দেব। এখন ঢাকা দিয়ে ঢেকে দেব।
ঢাকাটা খুলে নেব, কিছুটা ধনেপাতা কুচি দিয়ে দেব। রান্নাটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।